আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য আরও একটা মজাদার রেসিপি নিয়ে, বট বা ভুঁড়ির দো-পেঁয়াজা। চলুন রেসিপিটা শুরু করা যাক। চলুন প্রথমে দেখে নেব রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি লাগবে, দু চামচ আদা রসুন বাটা লাগবে, স্বাদ অনুযায়ী লবণ লাগবে, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো লাগবে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব এবং ওর মধ্যে এক কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে চার থেকে পাঁচটা এলাচ দিয়ে দেব, দারচিনি দিয়ে দেব এবং তেজপাতা দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসে। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ভুঁড়িটা দিয়ে দেব। এখানে দেড় কেজি পরিমাণে ভুঁড়ি আছে। তারপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। তারপর ওর মধ্যে একটা ছোট সাইজে আলু কেটে দিয়ে দেব। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। তারপর আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। তারপর ওর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। তারপর বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো। তারপর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি বট বা ভুঁড়ির দো পেঁয়াজার রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।